নমস্কার বন্ধুরা, এখন শুভ দুপুর। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই দেখুন আকাশের আবহাওয়া। তাও আমি একটা আপনাদের একটা ভিডিও করে দেখাচ্ছি এই বৃষ্টির মধ্যে, বলি ছোট একটা লাইভ করি, নিশ্চয়ই আপনারা দেখবেন। দয়া করে ভিডিওটা কেউ ফেলবেন না, দেখবেন, দেখে একটা কমসে কম লাইক করবেন। এই দেখুন ছাদের উপরে জল জমে গেছে। এই দেখুন এই যে পেয়ারা গাছ এখন ভিজে, এই দেখুন পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে পেয়ারা হয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ বসেছে, এই যে গাছ বসেছে, এই দেখুন গাছ আছে, লাউ গাছ। এমনি এখানে জলও জমে গেছে। এই যে দুটো ঝাউ গাছ আছে, সবই আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের খুব ভালো লাগে নিশ্চয়ই আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবেন। এই দেখুন ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে বট গাছ আছে। এটা কি গাছ আছে? এটা কি গাছ আছে?
অ্যালোভেরা।
এটা অ্যালোভেরা গাছ আছে। ও সূর্য, এটা কি গাছ?
গাছটার নামটা জানি না আমি এই গাছটা।
যাই হোক, আমি ওই গাছটার নাম বলতে পারছি না, আপনারা এই জানেন এই গাছের নামটা আমায় একটু লিখে পাঠিয়ে দেবেন। আচ্ছা, আমি একটু এই সাইডেই যাচ্ছি। এই দেখুন, এটা কি গাছ আছে?
এটা মোরগ ফুল গাছ হবে।
এটা একরকম ফুল গাছ আছে, এই ফুল গাছের নাম জানি না, নিশ্চয়ই আপনারা আমায় বলবেন এই ফুলটার নাম কি আছে। এটা তো জবা ফুল, সবাই মোটামুটি চেনে। আচ্ছা, এই যে লেবু, লেবু গাছ হচ্ছে, এটা কি সুন্দর লেবু গাছ।
এটা লেবু পাতা, লেবু।
কিছু ঘাসও হয়েছে এখানে, পরিষ্কার করতে হবে। এই যে নাইন নাইন ও ক্লক গাছ, এইগুলো,
এই এইটা কালারিং ফুল গাছ।
এটা হচ্ছে কালারিং ফুল হয়, এখানে বিভিন্ন রকমের কালারিং ফুল হয়। আরও কিছু আছে আপনাদের দেখাবো পরে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন।
করো
এই দেখুন ভিজতে ভিজতে আমার ডগিও চলে এসছে এখানে। এই যে ডগি, দেখেছেন? তাও আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন নারকেল গাছ আছে, এই এই যে নারকেল গাছ আছে, দেখুন কিরম বৃষ্টি পড়ছে, দেখুন, দেখেছেন? এইদিকে পাশে এই যে নিম গাছ আছে, আশেপাশে সব গাছপালা। পেয়ারা গাছে দেখুন অর্ধেক পেয়ারা পেকেছে। আয় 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 আয়, জলটা খুব ভালো, এই যে জলের জলটা খুব ভালো আছে। ছাদেতেই এখন আমি ইয়ে করছি, এরপরে আমি স্নান করতে যাব। আচ্ছা, এই দেখুন প্লেন যাচ্ছে, এই দেখুন প্লেন যাচ্ছে, ওই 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 যাচ্ছে প্লেন, ওই ওই দেখুন যাচ্ছে, দেখেছেন প্লেনটা? দেখুন আপনারা, ওই যাচ্ছে।
তিন মিনিট।
ঠিক আছে, আমি এখন রাখলাম। বন্ধুদের সবাইকে জানাই আমার নমস্কার ও ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, টাটা।